আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানার সবচেয়ে আলোচিত যেই ওয়াসা রোড, ঢাকা ওয়াসা রোড, মাওয়া থেকে যে পানি আসে ঢাকা যায় এবং দামলা সরকারি স্কুল এবং চার রাস্তার মোড়। এটা এই যে হচ্ছে ওয়াসা রোড, সবচেয়ে আলোচিত এই রোডটি। এই রোডটি দিয়েই হাতের বাম দিকে বারো পদের চা এবং ডান দিকে রেস্টুরেন্ট। হাজার হাজার মানুষ সন্ধ্যার দিকে আসে এবং সকাল হলে মানুষ জগিং করতে বের হয়। একটি ধানমন্ডি গুলশানের মতো রোড। এই রোড দিয়ে আমরা শাখা রোডে যাব। শাখা রোড থেকে আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। দর্শক, এই জায়গাটি বিক্রি হবে খুবই সুন্দর এবং কম দামে জায়গাটি বিক্রি হবে, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম প্রতি শতাংশ। মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা প্রতি শতাংশ। যারা নিতে চান ঢাকা ওয়াসা রোডের কাছে, তারা সরাসরি ফোন করবেন, নাম্বার আছে, এবং সরজমিনে এসে দেখে যাবেন। দর্শক, যারা কিনবেন তারা জিতবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানার সবচেয়ে আলোচিত যেই ওয়াসা রোড, ঢাকা ওয়াসা রোড, মাওয়া থেকে যে পানি আসে ঢাকা যায় এবং দামলা সরকারি স্কুল এবং চার রাস্তার মোড়। এটা এই যে হচ্ছে ওয়াসা রোড, সবচেয়ে আলোচিত এই রোডটি। এই রোডটি দিয়েই হাতের বাম দিকে বারো পদের চা এবং ডান দিকে রেস্টুরেন্ট। হাজার হাজার মানুষ সন্ধ্যার দিকে আসে এবং সকাল হলে মানুষ জগিং করতে বের হয়। একটি ধানমন্ডি গুলশানের মতো রোড। এই রোড দিয়ে আমরা শাখা রোডে যাব। শাখা রোড থেকে আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। দর্শক, এই জায়গাটি বিক্রি হবে খুবই সুন্দর এবং কম দামে জায়গাটি বিক্রি হবে, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম প্রতি শতাংশ। মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা প্রতি শতাংশ। যারা নিতে চান ঢাকা ওয়াসা রোডের কাছে, তারা সরাসরি ফোন করবেন, নাম্বার আছে, এবং সরজমিনে এসে দেখে যাবেন। দর্শক, যারা কিনবেন তারা জিতবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।